নমস্কার বন্ধুরা, হনুমান চালিসা তো আপনারা সকলেই পড়েন, কিন্তু হনুমান চালিসা পড়ার সময় যে একটা নিয়ম আছে এবং একটা দিক আছে সেইগুলো অনেকেই জানেন না। এগুলো না জানলে হনুমান চালিসা পড়েও কোনো কাজ হবে না, আপনার সেই মনোবাঞ্ছা পূর্ণ হবে না। তাই আজকে ভিডিওতে জানাবো হনুমান চালিসা পড়ার সময় নির্দিষ্ট দিকে মুখ করে বসতে হয়, মুখ রাখতে হয় বিশেষ পাতা, না হলে মনোবাঞ্ছা পূর্ণ হয় না। হনুমান চালিসা পাঠের নানা নিয়ম রয়েছে, সেগুলি সঠিক উপায় মেনে পাঠ না করলে লাভের লাভ হবে না, উল্টে সময় আরও খারাপ হয়ে যেতে পারে। তাই হনুমান চালিসা পাঠের সঠিক নিয়মগুলি অবশ্যই দেখে। বহু মানুষই নিয়মিত হনুমান চালিসা পাঠ করেন, কিন্তু মনের মতো ফলপ্রাপ্তি ঘটে না। নিষ্ঠাভাবে হনুমান চালিসা পাঠের পরেও বজরংবলীর কৃপা লাভ করেন না, ফলে মন ক্ষুণ্ণ হন। অনেক বজরংবলীর উপর থেকে অনেকের বিশ্বাসটাও কিন্তু এই কারণে হারিয়ে যায়। কিন্তু আপনি সঠিক নিয়ম মেনে সেটি পাঠ করছেন তো? এটি একবার প্রশ্ন করুন নিজের মনকে। তো আসুন জেনে নিই হনুমান চালিসা পাঠের সঠিক নিয়মগুলি। অনেকেই সকালে ঘুম থেকে উঠে স্নানের পর হনুমান চালিসা পাঠ করেন, কিন্তু এটি হনুমান চালিসা পাঠের সঠিক সময় কিন্তু নয়। সন্ধেবেলা বা রাতে ঘুমাতে যাওয়ার আগে হনুমান চালিসা পাঠ করতে হয়, তাহলেই কিন্তু উপকৃত হওয়া যায়। হনুমান চালিসা পাঠ করার সময় সর্বদাই পূর্ব দিকে মুখ করে বসতে হয়। অনেকেই মনে করেন যে মেয়েরা হনুমান চালিসা পাঠ পড়তে পারেন না, তবে এই ধারণা সম্পূর্ণ কিন্তু ভুল। মেয়ে এবং ছেলে উভয়ই হনুমান চালিসা পাঠ করতে পারেন, সঠিক নিয়ম মেনে পড়া বাঞ্ছনীয়। হনুমান চালিসা পাঠের সময় মুখে কিন্তু তুলসী পাতা রাখা আবশ্যক, কিন্তু সূর্যাস্তের পর এই পাতা ছেঁড়া যাবে না। সকালে তুলসী পাতা ছিঁড়ে রাখতে হবে, সন্ধ্যায় বা রাতে পড়ার সময় সেটিকে মুখে রাখতে হবে। এরপর হনুমান চালিসা পাঠের পর সেটিকে জল দিয়ে গিলে নিতে হবে। মেটে সিঁদুরে বা সর্ষের তেল, মেটে সিঁদুরে সর্ষের তেল বা তিলের তেল মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে রাখতে হবে। হনুমান চালিসা পাঠের পর সেই মিশ্রণটি গলার কাছে ও বুকের মধ্যে টিপের আকারে লাগিয়ে দিতে হবে। মেটে সিঁদুর না পেলে সাধারণ লাল সিঁদুর দিয়েও এই টিপ পরা যেতে পারে। মনে রাখবেন, এই টিপ ভুলেও সিঁথিতে পড়বেন না, বিশেষ করে মেয়েরা। দেখলেন হনুমান চালিসা পাঠের এই সঠিক নিয়মগুলি।